আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পালিয়ে গিয়ে শেখ হাসিনা নতুন ষড়যন্ত্র করছে বললেন নাজিমুদ্দিন আলম। আওয়ামী লীগ দীর্ঘ ১৭ বছরে মানুষের ভোটাধিকার হরণ করে দেশে গণতন্ত্র ধ্বংস করেছিল বলে মন্তব্য করেছে বিএনপির নেতা সাবেক সংসদ সদস্য নাজিমুদ্দিন আলম। বুধবার বিকেলে ভোলার চরফ্যাশন সদর রোডে এক জনসভায় তিনি এসব কথা বলেন। এরপর জানাবো, পলাতক মুন্সিগঞ্জ ইউপি চেয়ারম্যান ভোগান্তিতে স্থানীয়রা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে AKM Shahidul Islam ৫০ হত্যা মামলায় আসামি হয়ে দীর্ঘদিন যাবৎ পলাতক রয়েছেন মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার বালুয়াকান্দি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাইফুল ইসলাম। এতে পরিষদের জরুরি সেবা পেতে ভোগান্তিতে পড়েছে বিভিন্ন ওয়ার্ডের সাধারণ মানুষ। এদিকে স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় নেতা গ্রেপ্তার। ফরিদপুরের ভাঙ্গায় আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় নেতা মেহেদী হাসান ওরফে লিটুকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ দুপুরে তাকে দুই মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে। জানাবো, রাজবাড়ীতে সাজাপ্রাপ্ত ৫ আসামি গ্রেপ্তার। রাজবাড়ীতে অভিযান চালিয়ে সাজাপ্রাপ্ত ৫ জন ওয়ারেন্টভুক্ত আসামিকে গ্রেপ্তার করেছে সদর থানা পুলিশ। বুধবার ২২শে জানুয়ারি সদরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে নেই বললেন জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ জিএম কাদের বলেছেন, সরকার দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হচ্ছে না এবং বর্তমান পরিস্থিতি দেশের ভবিষ্যতের জন্য উদ্বেগজনক। তিনি দাবি করেছেন, জাতীয় পার্টির সঙ্গে বৈষম্য করা হচ্ছে এবং তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা দেয়া হচ্ছে, যা তাদের জন্য নব্য ফ্যাসিবাদের লক্ষণ বলে মনে হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, ব্রিটিশ পার্লামেন্টের সামনে টিউলিপকে অপসারণের দাবি। পলাতক শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিককে ব্রিটেনের পার্লামেন্ট থেকে অপসারণের দাবি জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন ইকুয়াল রাইটস ইন্টারন্যাশনাল ERI। মঙ্গলবার দুপুরে ব্রিটিশ পার্লামেন্ট স্কোয়ারে আয়োজিত এক মানববন্ধনে এই দাবি জানানো হয়। এতে লন্ডনে বসবাসরত মানবাধিকার কর্মী সহ পেশাজীবীরা উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
পালিয়ে গিয়ে শেখ হাসিনার নতুন ষড়যন্ত্র করছে বললেন নাজিমুদ্দিন আলম। আওয়ামী লীগ দীর্ঘ ১৭ বছরে মানুষের ভোটাধিকার হরণ করে দেশে গণতন্ত্র ধ্বংস করেছিল বলে মন্তব্য করেছেন বিএনপির নেতা সাবেক সংসদ সদস্য নাজিমুদ্দিন আলম। বুধবার বিকেলে ভোলা চরফ্যাশন সদর রোডে এক জনসভায় এমন মন্তব্য করেছেন তিনি। তিনি বলেছেন, ভারতের ফরমায়েশে দেশ পরিচালনা করে জনগণের মৌলিক অধিকার হরণ করেছিল শেখ হাসিনা। ফ্যাসিস্ট হাসিনা সরকার ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে এখন দেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র ও চক্রান্ত করছে বলে মন্তব্য করেছেন নাজিমুদ্দিন আলম। অন্তর্বর্তীকালীন সরকার দেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিয়ে জনগণকে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে প্রতিনিধি নির্বাচিত করার সুযোগ করে দিবেন, এমনটাই প্রত্যাশা করেন বিএনপির সাবেক সংসদ সদস্য। চরফ্যাশন পৌরসভার সাবেক মেয়র আনম আমিরুল ইসলামের সভাপতিত্বে জনসভায় বক্তব্য রাখেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল মতিন, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডাক্তার হুমায়ুন কবির, আব্দুল সাত্তার, চরফ্যাশন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ মোতাহার হোসেন, আলমগীর মালতিয়া, উপজেলা যুবদলের সাবেক সভাপতি আশরাফুল রহমান দীপু, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম দুলাল, বিএনপির সাবেক আপ্যায়ন বিষয়ক সম্পাদক শামসুদ্দিন কাউস, শ্রমিক দলের সাবেক সভাপতি মীর আজাদ ও স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মীর সায়েদ। পলাতক মুন্সিগঞ্জের ইউপি চেয়ারম্যান ভোগান্তিতে স্থানীয়রা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের AKM Shahidul Islam ৫০ হত্যা মামলার আসামি হয়ে দীর্ঘদিন যাবৎ পলাতক রয়েছেন মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার বালুয়াকান্দি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাইফুল ইসলাম। এতে পরিষদের জরুরি সেবা পেতে ভোগান্তিতে পড়েছে বিভিন্ন ওয়ার্ডের সাধারণ মানুষ। স্থানীয় এলাকাবাসী ও বালুয়াকান্দি ইউনিয়নের বেশ কয়েকজন ইউপি সদস্য জানান, রাজধানীর যাত্রাবাড়িতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে একটি হত্যা মামলার আসামি সাইফুল ইসলাম। এতে গ্রেপ্তার এড়াতে বিভিন্ন অজুহাত দেখিয়ে দীর্ঘদিন যাবৎ তিনি পরিষদে অনুপস্থিত রয়েছেন। ইউপি চেয়ারম্যানের অনুপস্থিতির কারণে জরুরি সেবা প্রত্যাশীদের ভোগান্তি পোহাতে হচ্ছে। এছাড়াও জরুরি প্রয়োজনে পরিষদে এসে নাগরিকত্ব, জন্ম নিবন্ধন, ট্রেড লাইসেন্স, প্রত্যয়নপত্র, ওয়ারিশ সনদ, মৃত্যু সনদ সহ প্রয়োজনীয় সেবা না পেয়ে সেবা প্রবাসীদের প্রতিনিয়ত ফিরে যেতে হচ্ছে শূন্য হাতে। সরেজমিনে গিয়ে দেখা গেছে, বুধবার দুপুরে বালুয়াকান্দি ইউনিয়ন পরিষদে গিয়ে জানা যায়, নাগরিকত্ব সনদপত্র, জন্ম নিবন্ধন সনদ ও ট্রেড লাইসেন্স করার জন্য দীর্ঘক্ষণ বসে বা দাঁড়িয়ে আছেন কেউ, কিন্তু উপস্থিত নেই পরিষদের ইউপি চেয়ারম্যান। অন্যদিকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাইফুল ইসলামের কার্যালয়ে দেখা গেছে তালা দেয়া। বালুয়াকান্দি ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা ফিরোজ আহমেদ মামলা জানান, চেয়ারম্যান অনুপস্থিত থাকার বিষয়টি উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানানো হয়েছে। স্থানীয় প্রশাসনের সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী বিস্তারিত জানানো হবে।
স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় নেতা গ্রেপ্তার। ফরিদপুরের ভাঙ্গায় আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় নেতা মেহেদী হাসান ওরফে লিটুকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ দুপুরে তাকে দুই মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে। গ্রেপ্তারকৃত মেহেদী হাসান স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় কমিটির শিশু ও পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক। তিনি ফরিদপুর ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের পূর্ব আলগি গ্রামের মোহাম্মদ আওয়াল মিয়ার ছেলে। ঘটনার সত্যতা নিশ্চিত করে ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোকসিদুর রহমান জানান, মঙ্গলবার ২১শে জানুয়ারি বিকেলে মেহেদী হাসানকে ভাঙ্গা পৌরসভার দাঁড়িয়ার মাঠ মহল্লা থেকে গ্রেপ্তার করা হয়। ওসি আরও জানান, ২০২৩ সালের ৭ই আগস্ট ভাঙ্গা বাস স্ট্যান্ডে পুলিশের উপর হামলার অভিযোগে দায়ের করা একটি মামলা, ২০২৪ সালের ১১ই নভেম্বর ভাঙ্গা থানায় বিস্ফোরক আইনে দায়ের করা আরেকটি মামলা সহ মোট দুটি মামলায় মেহেদী হাসানকে গ্রেপ্তার দেখানো হয়েছে। উল্লেখ্য, গত ১১ই নভেম্বর ভাঙ্গা পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম ওরফে বিটু মুন্সি বাদী হয়ে ভাঙ্গা থানায় বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করেন। ওই মামলায় ফরিদপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরী সহ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের ৫৯ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ৪০ থেকে ৫০ জনকে আসামি করা হয়। এছাড়াও ২০২৩ সালের ৭ই আগস্ট ভাঙ্গা পৌরসভার কুমার নদে সেতুর দুই পাশে মহল্লাদের মধ্যে সংঘর্ষ হয়। ওই ঘটনায় পুলিশ বাদী হয়ে সরকারি কাজে বাধা, পুলিশের উপর হামলার অভিযোগে একটি মামলা দায়ের করেন। রাজবাড়ীতে সাজাপ্রাপ্ত ৫ আসামি গ্রেপ্তার। রাজবাড়ীতে অভিযান চালিয়ে সাজাপ্রাপ্ত ৫ ওয়ারেন্টভুক্ত আসামিকে গ্রেপ্তার করেছে সদর থানা পুলিশ। বুধবার ২২শে জানুয়ারি সদরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিরা হলেন মাদক মামলার ৬ মাসের সাজাপ্রাপ্ত আসামি ২৬ সর্দার ২৬, মাদক মামলার সাজাপ্রাপ্ত আসামি রফিকুল ইসলাম দুলাল ৩৮, মাদক মামলার সাজাপ্রাপ্ত আসামি মোহাম্মদ আলামিন পাটোয়ারি ৩০, সিআর মামলার ৬ মাসের সাজাপ্রাপ্ত আসামি ইউব আলী মিয়া, সিআর মামলার ৩ মাসের সাজাপ্রাপ্ত আসামি মোহাম্মদ ইউনুস শেখ। তাদের সবাইকে নিজ নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে রাজবাড়ী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাহমুদুর রহমান জানান, গ্রেপ্তারকৃত আসামিদের আদালতে পাঠানো হয়েছে। বাকি আসামিদের ধরতে পুলিশের অভিযান অব্যাহত থাকবে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে নেই বললেন জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের জিএম কাদের বলেছেন, সরকার দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হচ্ছে না। বর্তমান পরিস্থিতি দেশের ভবিষ্যতের জন্য উদ্বেগজনক। তিনি বলেছেন, জাতীয় পার্টির সঙ্গে বৈষম্য করা হচ্ছে এবং তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা দেওয়া হচ্ছে, যা তাদের জন্য নব্য ফ্যাসিবাদের লক্ষণ বলে মনে হচ্ছে। আজ দুপুরে জাতীয় পার্টির বনানীস্থ কার্যালয়ে নরসিংদী জেলার নেতৃত্ববৃন্দের সঙ্গে এক মতবিনিময় সভায় এমন মন্তব্য করেছেন তিনি। তিনি বলেছেন, দেশ এখনও সঠিকভাবে চলছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে নেই, এমন গ্যারান্টি সরকার দিতে পারবে না। দ্রব্যমূল্যের বৃদ্ধি, বেকারত্ব, সামাজিক অস্থিরতার কারণে দেশের সাধারণ মানুষ চরম দুর্দশায় পড়েছে বলেও উল্লেখ করেছেন তিনি।